আসসালামু আলাইকুম। সিভিল সার্জন কার্যালয় মৌলভীবাজার এর ল্যাব এটেনডেন্ট পদের সাতই জুন দুই হাজার চব্বিশ তারিখ অনুষ্ঠিত লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধান নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। পরীক্ষাটির সময় ছিল ষাট মিনিট এবং পূর্ণমান ছিল চল্লিশ। চলুন দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন হচ্ছে সন্ধি বিচ্ছেদ করুন। বিদ্যালয়, বিদ্যালয়ের সন্ধি বিচ্ছেদ হচ্ছে বিদ্যা যোগ আলয়। সংবাদ, সংবাদের সন্ধি বিচ্ছেদ হচ্ছে সম যোগ বাদ, সম এখানে ময়ে একটা হসন্ত হবে। যথেষ্ট, যথেষ্ট এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে যথাযোগ ইষ্ট। পরীক্ষা, পরীক্ষার সন্ধি বিচ্ছেদ হচ্ছে পরিযোগ ইক্ষা, এখানে পরি প রয় রস্বই এবং ইক্ষার হচ্ছে দীর্ঘই সমযুক্ত খ আকার, ইক্ষা পরীক্ষা। বাগদান, বাগদানের সন্ধি বিচ্ছেদ হচ্ছে বাক যোগ দান, বাকের ক এর শেষে একটা হসন্ত দিতে হবে, বাক দান। তারপর দুই নম্বর হচ্ছে বিপরীত শব্দ লিখুন। বিপরীত শব্দ লিখবো আমরা এখানে প্রদত্ত শব্দ এবং বিপরীত শব্দ। প্রদত্ত শব্দ হচ্ছে উত্তম, উত্তমের বিপরীত শব্দ হচ্ছে কি অধম। গ্রাম্য, গ্রাম্য এর বিপরীত শব্দ হচ্ছে শহরে, শহরে না হয়ে এটা হবে শহুরে, এটা হবে শহুরে। যদি বলতো গ্রামে, গ্রামে তখন হতো শহরে, বা গ্রাম বললে শহর, বাট বলছে গ্রাম্য, অর্থাৎ গ্রামের একটি অবস্থা বোঝানো হচ্ছে গ্রাম্য, তাহলে এটা হবে শহুরে, এরকম হবে, হ্যাঁ শহুরে হবে। এরপর কি বলছে আকাশ, হ্যাঁ আকাশের বিপরীত শব্দ কি হবে? আকাশের বিপরীত শব্দ হবে পাতাল। কুৎসা, কুৎসা এর বিপরীত শব্দ হবে প্রশংসা। তীক্ষ্ণ, তীক্ষ্ণ এর বিপরীত শব্দ হবে স্থূল, স্থূল বা ভোতা এটা বলা যায়। তিন নম্বর হচ্ছে বাগধারাগুলোর অর্থ লিখুন। হ্যাঁ নিচের যে বাগধারাগুলো দেওয়া রয়েছে এগুলোর জাস্ট অর্থ লিখতে হবে। জিলাপির প্যাচ, জিলাপির প্যাচ এর অর্থ হচ্ছে কুটিলতা। কই মাছের প্রাণ, এটি হচ্ছে দীর্ঘজীবী। আকাশ কুসুম মানে হচ্ছে অসম্ভব কল্পনা বা অলীক কল্পনা। অরণ্যে রোদন, এটা হচ্ছে নিষ্ফল আবেদন বা বৃথা আবেদন বা বৃথা রোদন। বিসমিল্লাহ গলদ, এর মানে হচ্ছে শুরুতেই ভুল বা গোড়াতেই ভুল। চার নম্বর হচ্ছে নিম্নের বাক্যসমূহের ইংরেজি অনুবাদ লিখুন। আমাকে এখন ইংরেজি ট্রান্সলেশন করতে হবে। প্রথম যে বাক্য সেটি হচ্ছে আমি স্কুলে যাই। তাহলে আমি স্কুলে যাই এর ইংরেজি বাক্য হচ্ছে I go to school. এরপর আমার বাবা একজন কৃষক, my father is a farmer. আমার একটি কম্পিউটার আছে, I have a computer. সে ভাত খায়, he eats rice. এখানে হি যেহেতু থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, তাহলে এখানে it's rice হবে, ইটস, এখানে ভার্বের শেষে এস বা ই এর যোগ হবে। সে একজন ভালো ছেলে, তাহলে he is a good boy. আমরা একটু লিখে দিই যে এখানে he is a he is a good boy, সে একজন ভালো ছেলে। পাঁচ নম্বর প্রশ্ন, fill in the gaps with suitable preposition. প্রিপোজিশনের সাহায্যে নিচের শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। He is dash M A, এখানে এখানে হবে কি অ্যান। কেন? এখানে এই যে এমটা রয়েছে, এখানে শূন্যস্থানের পরে যেই এমটা রয়েছে এম এ, এর একটা ডিগ্রি, এই ডিগ্রি এম এর উচ্চারণ হচ্ছে এ এর মতো, যে কারণে এখানে অ্যান ইউজ করতে হচ্ছে। He is an M A. তারপর বি নাম্বার কি, I live dash Bangladesh. এখানে বাংলাদেশ যেহেতু একটা অনেক বড় জায়গা, তাহলে I live in Bangladesh হবে এখানে, তাহলে I live in Bangladesh. যদি বলতো I live Sirajganj শহরের একটা থানা পর্যায়ের যদি একটা জায়গার নাম বলতো, তাহলে আমাকে বলতে হতো যে I live at Raiganj. এটা একটা উপজেলা শহর, এটা ছোট, অনেক ছোট, এই জন্য অ্যাট হতো এখানে। যদি এখানে এখানে যদি বাংলাদেশের কথা বলা হতো তাহলে I live in Bangladesh. তারপর ড্যাশ ক্যাট is cute, এখানে ক্যাট is cute যেহেতু আমাকে কি ইউজ করতে হবে, প্রিপোজিশন ইউজ করতে হবে, তাহলে এখানে আমাকে ইউজ করতে হবে the cat is cute. তারপর the book is dash the table, তাহলে the book is on the table, টেবিলের উপরে বইটি রয়েছে, এখানে অন হবে। তারপর I am going dash market, I am going to the market. ছয় নম্বর প্রশ্ন, নিচের প্রশ্নসমূহের সংক্ষিপ্ত উত্তর লিখুন। সংক্ষিপ্ত উত্তর লিখতে হবে। প্রথম প্রশ্ন হচ্ছে ধারালো বর্জ্য কোন রঙের পাত্রে ফেলা হয়? ধারালো বর্জ্য হলুদ রঙের পাত্রে ফেলা হয়। খ নম্বর, কালো রঙের পাত্রে কি ধরনের বর্জ্য ফেলা হয়? কালো রঙের পাত্রে মূলত হাসপাতালের যে বিপজ্জনক বর্জ্যগুলো রয়েছে, অর্থাৎ মেডিকেল যে ওয়েস্টগুলো হয় হাসপাতালে, সেগুলো কালো রঙের বর্জ্যের পদ ইয়া পাত্রে বা পাত্রে ফেলা হয়। জ্বর মাপার জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? জ্বর মাপার জন্য থার্মোমিটার ব্যবহার করা হয়। মানবদেহে কিডনি কয়টি? মানবদেহে কিডনি হচ্ছে দুইটি। কোন মশার কারণে ডেঙ্গু জ্বর হয়? কোন মশার কারণে ডেঙ্গু জ্বর হয়? এটি হচ্ছে অ্যাডিস মশা। ওকে, এরপর দুটি অঙ্ক রয়েছে। এক নম্বর হচ্ছে সাত নম্বর, একটি কম্পিউটারের মূল্য পঞ্চাশ হাজার চারশো পঞ্চাশ টাকা হলে চারটি কম্পিউটারের মূল্য কত? এখানে আমরা এই এক লাইনই এখানে এখানেই করব। সেটা হচ্ছে কি যে একটি কম্পিউটারের মূল্য পঞ্চাশ হাজার চারশো পঞ্চাশ টাকা, অতএব চারটি কম্পিউটারের মূল্য তাহলে বাড়বে। একটার দাম যদি পঞ্চাশ হাজার হয় তাহলে চারটার দাম তাহলে চার গুণ বাড়বে, তাহলে পঞ্চাশ হাজার চারশো পঞ্চাশ গুণন চার টাকা ইকুয়াল টু কত হবে? চার শূন্য শূন্য চার পাঁচে কুড়ি দুই, সরি চার পাঁচে কুড়ির শূন্য, আবারও হাতে আমার দুই, তারপর হচ্ছে চার চারে ষোলো আর দুয়ে হচ্ছে আঠারো, হাতে আমার এক, চার শূন্য শূন্য আর যোগ এক করলাম এক, তারপরে চার পাঁচা কুড়ি, হ্যাঁ তাহলে কত হচ্ছে দুই লাখ এক হাজার আটশো বিশ টাকা। আট নম্বর কী বলছে, পনেরো কেজি আমের মূল্য সাতশো পঞ্চাশ টাকা হলে এক কেজি আমের মূল্য কত? আমরা এখান থেকে করব যে পনেরো কেজি আমের মূল্য সাতশো পঞ্চাশ টাকা, অতএব এক কেজি আমের মূল্য কমে যাবে, দামটা কমে যাবে। তাহলে কি হবে, সাতশো পঞ্চাশ ডিভাইডেড হচ্ছে পনেরো, তাহলে পাঁচ পনেরো পঁচাত্তর, তাহলে পঞ্চাশ টাকা হবে একটা আমের মূল্য। এটাই আমাদের উত্তর। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।